আজকে কটা মডেল? দুটো, দুটো ডেমনস্ট্রেশন। আর এই যে সব স্টুডেন্ট সব বসে রয়েছে, কয়েকজন হাসছে। এই যে আমাদের মডেল বসে রয়েছে, মডেলের হাসিটা সত্যি। আচ্ছা তোমরা ওই মডেল, এই মডেলটাকে কি চিনতে পারছো? কোন মডেলটা বলো তো? লক্ষ্মীটারা। ওরে বাবা, দাদা বিশাল ফেমাস লক্ষ্মীটারা মডেল। আজকে আমরা একটা গ্লাস ফিনিশ লুক দেখাচ্ছি, যাতে গ্লাসের মতো শাইন করে। ফিনিশ কালার বারের একটা প্রাইমার, এটা তোমরা কিন্তু নিতে পারো অ্যাজ আ ডিউই ফিনিশ makeup এর জন্য। ডিউই ফিনিশ, ম্যাট ফিনিশের জন্য কোনটা ইউজ করব? রিকোড, রিকোড, হ্যাঁ মানে তুমি শুধু।
আরে এবার এইভাবে নেবো ইউটিউবের জন্য।
আমি এখানে হাই কাভারেজ ফাউন্ডেশন ইউজ করছি। ধরো তোমাদের যাদের বাজেট কম আছে এই প্যালেটটা নিতে পারো। আর এখানে আমি ডিউই ফিনিশ makeup এর জন্য ল্যাকি বিউটির একটা twenty four carat serum use করছি।
না।
এখানে আমি সিলসের এক্সক্লুসিভ আলট্রা এইচডি একটা ফাউন্ডেশন ইউজ করছি। তোমাদের মুডটা একটু অফ হয়ে গেছিলো, তাই জন্য আমি আবার দেখিয়ে দিলাম। খুশি তো? এবার খুশি তো? ঠিক আছে। তো এখানে দুটো শেডস নিচ্ছি, একটা হচ্ছে জিরো এইট আর একটা হচ্ছে জিরো ফাইভ, ঠিক আছে? এই দুটো শেডস দিয়ে আমি একটা টোন বানাবো। এটা মানে হান্ড্রেড পার্সেন্ট এটা ওয়াটারপ্রুফ একটা ফাউন্ডেশন। দেখো টোনটা দেখেছো? আমি লাইভে makeup করেছিলাম, দেখেছিলে? ভালো লাগছিল?
হ্যাঁ।
ভয় পেয়ে গেল নাকি রূপম? তো হাতেই দাও।